গুরু বিনে জগতে আর বান্ধব হয় না। যায় 2-4-5 দিন থাকে, আবার ছুটে চলে আসে গুরুর দরবারে। গুরুকে না দেখলে ওর আর শান্তি লাগে না। অনেক গানও তিনি লিখেছেন। সাফায়েতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লেওয়ালা, এটা ওনার লেখা গান। তো ওনার দুইটা ছেলে ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি আগেই ভালো ছিলেন, শরীয়তের পূর্ণাঙ্গ ইবাদত করতেন, আমাদের পরিবার নিয়ে বাড়ি থাকতেন, কি এক ভণ্ড পীর সাহেবের কাছে গেলেন, আপনার ভিতরেও ভণ্ডামি ঢুকে গেল। সময় আছে ফিরে আসেন, না হলে পস্তাইবেন। ছেলেদের কথা শুনে দুইটা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলেছিল, বাবারা তোরা আর যাই করিস আমার দয়ালের নিন্দা আমার সামনে করিস না।
আরে
আমাদের তরিকতের নিয়ম আছে, যথায় হয় গুরু নিন্দা তথায় না যাবে, গুরু নিন্দুকের মুখ কভু না হেরিবে। সে যতই ভালো হোক, আমার গুরু নিন্দাকারী কখনো আমার বন্ধু হতে পারে না। ডেকে ডেকে বলেছিল, আমার চোখ দুইটা যদি তোদের চোখে লাগায়া বসায় দিতে পারতাম, ওই চোখ দিয়ে দেখতি আমার বন্ধুকে, আমার মুর্শিদকে, আমার দয়ালকে আমার চোখে কেমন দেখা যায়, তাহলে বুঝতি আমি কেন আমার দয়াল ছাড়া কিছু বুঝি না। দরবারে আসা যাওয়া করে, গোলামি করে, গুরু পরীক্ষা এটা কঠিন পরীক্ষা। হঠাৎ করে হয়ে গেল ক্যান্সার। বাংলাদেশে ক্যান্সারের কোনো চিকিৎসা নাই, নিতে হবে মাদ্রাজ। ছেলেরা পাসপোর্ট করে ভিসা করে ডাক দিয়ে বলে, আব্বা চলেন আপনাকে মাদ্রাজ নিয়ে যাব চিকিৎসা করানোর জন্য। মাওলানা নজরুল ইসলাম ডাক দিয়ে বলেছিল, আমাকে মাদ্রাজ নিস না, আমি ভালো হব না, ওই ডাক্তার আমাকে ভালো করতে পারবে না, আমাকে যদি তোরা ভালো করতে চাস আমার দয়ালের কাছে আমাকে নিয়ে চল। আমার মুর্শিদ আমার ডাক্তার, আমার গুরু যদি চায় আমি ভালো হব, না চাইলে হব না। ওরা শুনে নাই, জোর করে নিয়ে গেছে মাদ্রাজ। মস্তক থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীর চেক আপ করে রিপোর্ট হাতে নিয়ে ছেলেদের ডাক দিয়ে বলছে, বাংলাদেশে নিয়ে যান, যাকে দেখতে চাই দেখান, যা খাইতে চাই খাওয়ান। বুঝার কি বাকি থাকে বাবা, মানুষটা আর বাঁচবে না। বাড়িতে নিয়ে এসে ডাক দিয়া কয়, আব্বা কিছু খাইতে মনে চায়? বলে না। কাউকে দেখতে মনে চায়?
আমি একটা কথায় 100-তে 100 গ্যারান্টি দিতে পারি, যারা গুরু প্রেমিক হয়, যারা অরিজিনাল ডুপ্লিকেট না, যারা অরিজিনাল গুরু প্রেমিক হয়, বিদায়ের সময় একমাত্র তারা মুর্শিদ বর্জকটা ধারণ করে গুরু বর্জকটা সামনে এসে গুরু বর্জকে গুরুকে দেখতে দেখতে তারা দুনিয়া ছেড়ে চলে যায়, অন্য কাউকে দেখার আশা তারা করে না। পরিবার পরিজন আত্মীয় স্বজন কাউকে চায় না,
আরে
একমাত্র চায় আমি যেন আমার মুর্শিদকে দেখতে দেখতে দুনিয়া ছেড়ে বিদায় নিতে পারি।
আহ
তাই মাওলানা নজরুল ইসলামকে দেখে বলেছিল, বাবারা আমি তো বাঁচবই না, মাদ্রাস থেকে বলছে আমার শেষ একটা ইচ্ছা আছে, পূরণ করবি বাবা? কি আব্বা? আমাকে দেখতে মনে চায়। কাকে দেখতে মনে চায়? আমার মুর্শিদ, আমার দয়ালকে আমার দেখতে মনে চায়। আমি যদি আমার দয়ালকে দেখতে দেখতে দুনিয়া ছেড়ে চলে যাই, আমার কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না।
আহ
পিতৃ ঋণ মাতৃ ঋণ কখনো তো শোধ করা যায় না। আমি তোদের পিতৃ ঋণ থেকে মুক্ত করে দেব যদি আমার এই শেষ ইচ্ছাটা তোরা রাখিস। একটা হাইস গাড়ি ভাড়া করে কুমিল্লা থেকে মাইজভান্ডার শরীফ দরবারে নিয়ে আসছে। ও আমার ইউনুস বাজানের ভক্তরা, শুধু ভক্ত গুরুর জন্য কাঁদে না গো, গুরু নিজেও ভক্তের জন্য কাঁদে, যদি মনের মতো ভক্ত কেউ হয়।
ওরে
গুরু নিজেও কাঁদে। কাঁদতে কাঁদতে দরবার থেকে ছুটে গেটের সামনে আসছে। বাবা নজরুল, কতদিন হয় তোকে দেখি না, তুই কেমন আছো বাবা? মাওলানা নজরুল ইসলাম কেঁদে দিয়ে বলেছিল, বাবা আমি কেমন আছি, তোমার চাইতে ভালো কি জগতে মারা যাবি? ডাক দিয়ে বলেছিল, বাবা সেটা তো তুমি ভালো জানো। টান দিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরছে। দীর্ঘ সময় বুকের মধ্যে জড়িয়ে ধরে বুক থেকে নামিয়ে ডেকে বলেছিল, নজরুল তোর শরীরের ক্যান্সার আমি আমার শরীরে নিয়ে নিলাম,
আরে
আজ থেকে তুই ক্যান্সার মুক্ত। ভক্তদের ভালো রাখার জন্য দয়াল নিজে ভক্তের শরীরের অসুখ রোগ শত কষ্ট নিজের শরীরে ধারণ করে।
আমার ভক্ত যেন ভালো থাকে, আমার ভক্ত ভালো থাকলে আমি ভালো থাকবো, এটাই গুরুর চাওয়া থাকে গো। সেই গুরুকে আমরা যেন কখনো তিল পরিমাণ কষ্ট না দেই। আপনারা এখানে যারা আছেন সবার পায়ে হাত দিয়ে অনুরোধ করে যাই, আমি তো পাপী, ভজন ভক্তিহীন, ইমানের জোর নাই, আপনারা তো দয়াল, যে যার দীনবন্ধুকে আমি পাপী আমার হয়ে একটু বলে রাখবেন, বিদায় বেলা আমার দয়াল যেন আমাকে ফেলে না যায়। সর্বসময় তাকিয়ে থাকি কখন আমার দয়ালের ঘ্রাণ আমার নাকে আসবে, কখন আমি আমার দয়ালকে একটু দেখতে পারবো। চোখ দুইটা শুধু পথের দিকেই চেয়ে থাকে। অনুরোধ বন্ধুরে, আজরাইলের বিকট মূর্তি আমি যেন না দেখি। আজরাইল না, ওই ইউনুস চান, ও মুর্শিদ চান, আমার দয়াল নিজ গুণে এসে যেন আজরাইল হয়ে আমার জানটা কবজ করে দিয়ে যায়।